আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন আজ আমরা নতুন একটি রেসিপি তৈরি করব। রেসিপিটা আমি আর আমার ভিডিওতে করি নাই। তো অনেকগুলো কবুতর পালে আমার বোনের বাসায়, তো দেখতেছে কোন বাচ্চাটা বড় হইছে, আজকে রান্না করবে। তো সেজন্য আমার বোনের ননদ সুন্দর করে খুঁজতেছে। তো দেখেন মাশাআল্লাহ দিলে একটি পেয়ে গেছে। তো আরও কিছু আছে, ওগুলো খুবই ছোট, তো সেজন্য এটা বেছে নিল। তো এটা এখন জবাই করে তারপর কুটা বাচ্চা করে সুন্দর করে এখন রেডি করে নিচ্ছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন বাচ্চাটা সুন্দর করে ডানা নাড়াইতেছে, হাঁটতেছে, ঘুরতেছে। তো দেখেন এখন বাছাবাছির কাজ লাগতেছে। তো এটা সুন্দর করে এখন বাছা শেষ। তাইলে এটা এখন আমরা কি করব, একটু ওই ছেঁকা দিব। সবাই বলে যে আমাদের বাসায় বলে এটা একটু ছেঁকে নিতে হবে, যদি গুঁড়া পশম টশম থাকে তাহলে ওগুলো সব মিশে যাবে। ছোট লোম আছে এক প্রকারের এটা। তো আপনাদের দেশে কিভাবে কবুতর নেয় সেটা তো জানি না, আমাদের এলাকায় এইভাবেই নেয়। তো এই যে এটা সুন্দর করে ছেঁকা দিয়ে নিচ্ছি, এটার মধ্যে আর কোনো কিছু থাকবে না, সব কিছু আমরা কুটা বাছা করা শেষ। তো এখন কবুতরের জন্য কিছু ছোট ছোট করে আলু কুটে নিয়েছি অফ ক্যামেরায়। তো আলুটা রেডি করে দিল। তো সরি, ভিডিওটা কিন্তু আমি তৈরি করি না, এটা আমার বোনের বাসায় তো বেড়াইতে গেছি, তারপর আমার বোন রান্না করলো, তো সেজন্য এটাই দেখাইতাছি। তো দেখেন এখানে সুন্দর করে কবুতরটা কুটা বাচ্চা করে নিয়ে নিছে অফ ক্যামেরায়, দারুণ হয়েছে কিন্তু মাশাআল্লাহ দিলে। তো এখন এটা রান্না করার পরিবেশ করতে হবে। তো সুন্দর করে ধুয়ে নিচ্ছে, ধোয়ার পরে এখন দেখেন পাতিলে রেখে দিয়েছে। তো এখন হলো মশলা তৈরি করতে হবে। তো আগে কিছু পেঁয়াজ কেটে নিচ্ছে, পেঁয়াজটা কেটে নেওয়ার পরে এখন সুন্দর করে কিছু রসুন, তারপর আদা, যা যা লাগে মশলা সব কিছু রেডি করে নিতেছে। তো সব কিছু রেডি করার পরে এগুলা শিলপাটায় ডলে নিতে হবে। তো দেখেন এটা পাতিলের মধ্যে নিয়ে ধুয়ে এখন এটা হলো বাটার পালা, তো এটা শিলপাটায় দিবে। তো আপু ভাইয়ারা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা কেউ সাবস্ক্রাইব উঠাইবেন না। আমার এখান থেকে শুধু সাবস্ক্রাইব কমে যায়। দেখেন আজকেও দুইটা তিনটা সাবস্ক্রাইব কমে গেছে, 63টা দেখছি, তো এখন দেখি শুধু 60টা। এই জিনিসটা আমি বুঝে শেষ করতে পারি না। আমি প্রত্যেক বন্ধুদের ভিডিও দেখি, হয়তো ব্যাগ দিতে একটু দেরি হয়, কারণ সাথে সাথে ব্যাগ দেওয়া ঠিক না। যারা ইউটিউবে কাজ করে ইউটিউবের নিয়ম কানুন তো কিছু মানতে হয়, তা না হলে তো আমরা আইডি চালাইতে পারবো না। আইডি তো চালাই সফলতার জন্য। তো আমার তো ইউটিউবের কিছু গাইডলাইন মেনেই চলতে হয়।
তো দেখেন আপনাদের সাথে আমি কথা বলতে বলতে মশলা দিলে আমার সবগুলো মশলা কিন্তু এখন পিষা শেষ। তো এখন হলো রান্নার পালা। তো এখন রান্না করব। দেখেন কাঁঠাল গাছে কি সুন্দর কাঁঠালগুলো। তো এখন দেখেন গ্যাসের মধ্যে কড়াই বসায় দিছে। তো আমার বোনের ননদ, আমার বিয়ান হয় সম্পর্কে, তো ও রান্না করতেছে। তো পাকঘরে একটু অন্ধকার সাইজ, কারেন্ট ছিল না, সেজন্য একটু অন্ধকার হইতেছে। তো দেখেন কি সুন্দর করে রান্না করতেছে মাশাআল্লাহ দিলে। তো পেঁয়াজ তেল দিয়ে বাটা পেঁয়াজ দিয়েছে, তারপর আদা রসুন দিয়েছে, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে মিশিয়ে মশলাটা ভাজা হয়েছে। পরে দুইটা তেজপাতা, খাল, দারুচিনি, এলাচ দিয়ে দিচ্ছে। তারপর এটা একটু কষিয়ে নাড়াচাড়া করে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিছে। পানিটা দেওয়ার পরে এখন পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছে। এটা দিয়ে ভালো করে কষিয়ে এখন একটু লবণ দিয়ে দিচ্ছে। এটা দেওয়ার পরে কষিয়ে এখন সুন্দর করে দেখেন গোস্তগুলো দিয়ে দিতেছে। তো গোস্তগুলো দেওয়ার পরে এটা সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে একটু ঢেকে দিতে হবে। তো দেখেন সুন্দর করে কিন্তু এখন মাংসটা একটু কষিয়ে তারপর কুচি করা আলুগুলো দিয়ে দিচ্ছে। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবার একটু ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো এটাই বলছিলাম, আপনারা কেউ সাবস্ক্রাইব উঠাইবেন না, আমরা একে অপরের পাশে থাকবো, একে অপরের ভিডিও দেখবো, তা না হলে তো আমরা এগিয়ে যেতে পারবো না। কেউ কিন্তু নিজে নিজে সফল হইতে পারে না, অনলাইনের জগৎ একে অপরকে সহযোগিতা করতে হবে। তো আপনি আমাকে করবেন, আমি আপনাকে করব। তো এটা নিয়ে আমরা যদি দেখা গেছে সামনে ভিডিও আসছে, আমি তাদের ভিডিও দেখি না, লাইক কমেন্ট করি না, তাহলে এটা হবে না। তো সেজন্য দেখেন আমার ভিডিওটা কিন্তু খুব সুন্দর হয়েছে, রান্নাটাও যেহেতু বোনের বাসায়। তো দেখেন আমাদের রান্না বান্না শেষ, এখন আমাদের কিন্তু দাওয়া চলতেছে আমার বোনের বাসায়। তো দেখেন ক্ষেতের মধ্যে যাইতেছে আমার বোনের ননদ, তো একটা শর্ট উঠিয়ে নিলাম সুন্দর করে। দেখেন তাকিয়ে রয়েছে, আমি সুন্দর করে উঠাইতাছি। তো কচুর ফুল উঠাইছে, তারপরও সুন্দর করে দেখাইতাছে। তো আমি বলছি যে যেহেতু ভিডিও করতেছি একটু শর্ট দেও, দেখি কেমন হইতাছে। তো সুন্দর করে হাত টাত নাড়াইতাছে, হাঁটতেছে, ঘুরতেছে, দেখাইতাছে একটু। তো দেখেন ওই যে ক্ষেতের মধ্যে ধান কাটছে, ধান চূড়া শেষ, এখন মুড়ির উপর বসে ও সুন্দর করে দেখেন একটি ভাব নিচ্ছে, সুন্দর করে হালকা হাত টাত নাড়াইতাছে। আমার কাছে কিন্তু দারুণ লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। আশা করি ভালো লাগবে। গ্রাম বাংলার জিনিস ভালো লাগে না এরকম কোনো মানুষ মনে হয় নাই গা।